Hello everyone, welcome to Bandarban.
Finally আমরা আমাদের স্বপ্নের লক্ষ্যে এসে পৌঁছেছি। এটা সত্যি চমৎকার এবং মনোমুগ্ধকর একটি জায়গা। আমার জীবনে দেখা সেরা ঝর্ণাগুলোর মধ্যে একটি। কিন্তু এই জায়গাটিতে আসা মোটেও সহজ ছিল না। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব পালংখিয়াং ঝর্ণার আশেপাশের অদ্ভুত সৌন্দর্য এবং প্রকৃতি। বিগত দুই পর্বে আমরা দেখেছিলাম চকরিয়া থেকে শুরু হওয়া আমাদের দীর্ঘ 12 ঘন্টারও বেশি সময়ের অভিযান, যার মধ্যে ছিল চাঁদের গাড়ি, ট্রলার ভ্রমণ, অটো রাইড এবং 6 থেকে 7 ঘন্টার পাহাড়ি ট্রেকিং। ঘুমহীন রাত, ক্লান্ত শরীর, তবুও এগিয়ে চলেছি এক অনন্য অভিজ্ঞতার খোঁজে। থাংকুইন ঝর্ণা থেকে পালংখিয়াং ঝর্ণা পর্যন্ত পথটা ছিল সত্যি এক চ্যালেঞ্জ। পাহাড়ের কঠিন পথ, ঝিরির ঠান্ডা পানি এবং পিচ্ছিল পথ, ঘন জঙ্গলের রহস্য সব মিলিয়ে এই ট্র্যাক ছিল এক দুঃসাহসী অভিযান। অবশেষে এত কষ্টের পরেও আমরা রাতে এসে এখানে পৌঁছালাম। প্রাকৃতিক অপার সৌন্দর্যের জন্যই সব কষ্ট সার্থক মনে হচ্ছে এখন। চলুন শুরু করি আমাদের অসাধারণ অভিজ্ঞতার নতুন অধ্যায়, বান্দরবন অ্যাডভেঞ্চার, থাংকুইন ঝর্ণা থেকে পালংখিয়াং ঝর্ণা, এপিসোড 3।
এই দারুণ ভ্রমণ অভিযানের পুরো ভিডিওটি দেখতে চাইলে ভিজিট করতে পারেন Tamim vlog YouTube চ্যানেলে, যেখানে আছে পাহাড়ের রোমাঞ্চ, ঝর্ণার স্নিগ্ধতা আর ভ্রমণের অজস্র স্মৃতি।